আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এমপিওভুক্ত শিক্ষকদের বদলির সর্বশেষ খবর কূটনৈতিকভাবে আমি যতটুকু জানি আমি ততটুকু বলবো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। উনি একজন যুগ্ম সচিব, শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। ওনাকে প্রশ্ন করা মানে প্রশ্ন করেছে করা হয়েছিল এরকমভাবে যে এমপিওভুক্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলি নীতিমালা প্রকাশ করে বদলি প্রত্যাশী শিক্ষকদের স্বাভাবিক জীবনযাপনের ব্যবস্থা করার জন্য স্যার কি করা হচ্ছে স্যার, মানে এরকমভাবে বলা হয়েছিল। তো স্যার যুগ্ম সচিব স্যার বলেছে যে আপনাদের আবেদনের সাথে আমাদের কোনো দ্বিমত নেই, তবে এটা একটা বিশাল কর্মযজ্ঞের ব্যাপার। অটোমেশন ছাড়া ম্যানুয়ালি এটা করলে অব্যবস্থাপনা আরো বাড়বে। তার মানে ম্যানুয়ালি করবে না, ওই যে যেটা বললাম যে সফটওয়্যারের মাধ্যমে বদলিটা করবে। আর একটা কথা বলেছেন উনি যে মফস্বলের অনেক কলেজ শিক্ষক অনেক কলেজ শিক্ষক শূন্য হবে বলে কেউ কেউ আশঙ্কা করেন। মানে মফস্বলের যে কলেজগুলো আছে এই কলেজে শিক্ষক শূন্য হবে এই আশঙ্কাটা করতেছে উনি। তার মানে ওই যে কি আর বলবো, ওই যে ইয়ে স্যার নেহাল স্যার যে কথাটা বলেছিল এই কথাটাও উনি বলতেছে। মানে অবশ্যই এটি ওনার কথা না, মানে কেউ কেউ আশঙ্কা করেন এই কথাটা বলে। তার মানে এটা শুধু যে নেহাল স্যারের কথা তা না, এই শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে অনেকে বদলিটা দিতে চায় না, আমার সাথে যতটুকু মনে হতেছে। যদিও এটা ওনার কথা না, এটা আরো যে আরো যারা আছে তারা কিন্তু এইভাবে বলে। আর একটা কথা উনি বলেছেন যে তবুও শিক্ষার উন্নত পরিবেশ ফিরিয়ে আনার জন্য এটা ইফেক্টিভ হতে পারে। তবে উনি কিন্তু স্বীকার করছেন যে এটা শিক্ষার পরিবেশ ফিরিয়ে ফিরিয়ে আনার জন্য এটা একটা ইফেক্টিভ হবে, এই জন্য ওনাকে ধন্যবাদ। উনি বলেছে আর একটা কথা যে আমার অবস্থান থেকে সব সময় এই চেষ্টা বজায় আছে। তার মানে কি বুঝতে পারলেন আপনারা? মানে আমলাতান্ত্রিক আমলারা আমার সাথে যতটুকু মনে হয় আর কি, এটা স্যারের বক্তব্য না, স্যার হয়তো সম্ভবত স্যার এই দায়িত্বে আছে কিনা আমি জানি না, তবে মানে যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এই জন্য ওনাকে এই প্রশ্নটা করা হয়েছিল, তো উনি এইভাবে কথা বলেছে। তাহলে মানে আমরা এই যে গুটি কয়েক এমপিওভুক্ত শিক্ষক গিয়ে যদি শুধু বদলির কথা বলি, এটা আসলে কি হতে পারে এখন আপনারাই বলবেন। এই জন্য আজকে একটা প্রস্তাব দিয়েছে আমাদের রবিউল স্যার, কথাটা আমার খুব ভালো লেগেছে যে, বা এরকম হতেও পারে, আমি শুনেছি সব থেকে সর্বোচ্চ দূরত্বে যারা আছে, সে এনটিআরসিএ এর হোক বা কমিটির মাধ্যমে হোক, যেভাবেই হোক না কেন, ওই এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত হোক আর যেভাবেই হোক, মানে একদম সর্বোচ্চ দূরে যারা আছে তাদের বদলির ব্যাপারের জন্য যদি, যেহেতু এইভাবে করলে হয়তো এক দুই হাজারের বেশি হবে না। আপনারা দেখছেন যে একটা কথা বলছে যে এটা বিশাল কর্মযজ্ঞের বিষয়, বিশাল কর্মযজ্ঞের বিষয়, এটা কিন্তু চিন্তা করে দেখবেন। তো তাহলে রবিউল স্যার যে কথাটা বলেছে, আমি মনে করি বিশেষ করে এনটিআরসিএ এর মাধ্যমে অনেকে আমার থেকেও, আমি যেমন প্রায় চারশো কিলোমিটার দূরে আছি, অনেকে পাঁচশো সাতশো কিলোমিটার দূরেও চাকরি করে। তো এই জন্য এই বিষয়টা এগিয়ে নিয়ে আমরা কোনো ভেদাভেদ নয় না, তবে যারাই বদলির চেষ্টা করতেছে আমি কাউকে ছোট করব না, সবাইকেই মানে এটার জন্য সবাইকে সালাম জানাই এবং তার তাদের কৃতজ্ঞতা স্বীকার করি, সে যাই হোক না কেন। তবে এই কথাটা যেটা বলছে, সব থেকে যারা বেশি দূরত্বে আছে, একশো কিলোমিটার হইলে সেটা খুব বেশি না, কিন্তু যারা তিনশো চারশো বা এরকম ছয়শো সাতশো কিলোমিটার আছে, এরকম যদি এক হাজার দুই হাজার বা তিন হাজার শিক্ষক হয়, এরকম একটা প্রস্তাব আমি শুনেছি, প্রস্তাব দিছে ইভেন যেহেতু যেহেতু আপনি শুনলেন যে আপনারা শুনলেন যে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব স্যারও এই কথা বলছে যে বিশাল কর্মযজ্ঞের বিষয়, কিন্তু যদি কম সংখ্যক এরকম ম্যানুয়ালি দুই তিন হাজার বা এক হাজার হবে কিনা, দুই তিন হাজার হইতে পারে আমার যতটুকু, বা তারও কম হইতে পারে, এইভাবে যদি হয় আপনারা যারা সব থেকে দূরে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেন এবং সম্ভবত এটা রবিউল স্যার চেষ্টা করতেছে, বা যদি আরো সবাই আপনারা দূরের যারা আছেন এরকম দুইশো বা তিনশো চারশো কিলোমিটার, হ্যাঁ, তারা আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন, মানে বাই হুক অ্যান্ড কুক। যদি এরকম, এর আগে আমি যতটুকু জানি, আমি নিজেও হচ্ছে কুকুরের সাথে শুয়েছিলাম দুই হাজার আঠারো সালে, ওই যে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট ও বৈশাখী ভাতার জন্য। তো এটার জন্য যদি এরকমভাবে দশ পনেরো দিন শুয়ে থাকা লাগে রাস্তায়, চারশো পাঁচশো কিলোমিটার দূরে পরিবার পরিজন ছেড়ে এভাবে থাকাটা আসলেই খুবই কষ্টের একটা বিষয়। বাবা নেই, মা নেই, কোনো আত্মীয় স্বজন নেই, যারা থাকে তারা বুঝে কত কষ্টে থাকে।
এজন্য আমি আপনাদেরকে বিশেষ করে যাদের যে দূরত্বের কথাটা বললাম, দূরত্ব এবং নারী কোটাটা, মহিলার যে বিষয়টা, না মহিলা না, মহিলাও যদি একশো কিলো, হ্যাঁ তাদেরও তো কষ্ট, তাদেরও তাদের বিষয়টাও এখানে আসতে পারে। এই দুইটা বিষয়, কিন্তু দূরত্বের বিষয়টা হলেও সবাই আমি মনে করি একমত হবে। তো এটা যদি হয় আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে আমি মনে করি এটার একটা সুফল আসবে। তাছাড়া আপনারা দেখেন আমরা কি প্রজ্ঞাপন আনতে পেরেছি? আমি কিন্তু আমার ফেসবুকে আমি কিছুদিন আগে বলেছিলাম যে সম্ভবত আট থেকে দশ দিন আগে আমার ইয়ে ফেসবুকে আমি বলেছিলাম যে যদি এই দুই দুই দিনের মধ্যে, আমি বলেছিলাম যে রবিবার অথবা বৃহস্পতিবার এর মধ্যে যদি প্রজ্ঞাপন না হয় তাহলে এটা কি হবে এটা বলা যাবে না, এটা কিন্তু আমি বলেছিলাম। যদিও বা শিক্ষা উপদেষ্টা স্যার বলেছেন যে বদলি হবে, ইভেন দৈনিক শিক্ষাও বলেছে যে বদলি হবে, কিন্তু এটা তো আসলে এরকমভাবে তো সবাই বলে। আমি যতটুকু দেখছি আমরা দুই হাজার ষোলো সাল থেকে, তখন একটা অতিরিক্ত সচিব স্যার ছিল মুমিনুর রশিদ, তখন একদম প্রথমে আমরা সিরাজ স্যার ছিল, ওনাদের ওনার সাথে ওই যে প্রেস ক্লাবে আমরা অনেক শিক্ষক বদলির জন্য গিয়েছিলাম, কিন্তু কই কিছুই তো হলো না, ফলাফল জিরো। তার আগে হাবিব বাহার স্যার ছিল, এই স্যারকে নিয়ে একাত্তর জন মিলে একটা রিট করেছিলাম। সে রিটটা অবশ্যই আমাদের চূড়ান্ত পর্যায়ে আসে আছে, আমরা এই যে বদলি হবে হবে করে আমরা এটা শুনানি করি না, অলরেডি আমাদের পক্ষে রায় আছে। অনেকে বলতে পারেন যে আমরা বদলির জন্য বা আমি কিনো কোনো কিছু করি না, অনেকে দেখছি কমেন্ট করে বলছে যে আমি কিছু করি না, কিন্তু আপনারা জানেন না এই বদলির জন্য ফার্স্টে আমি, একমাত্র আমি এবং আমার সাথে রবিউল স্যারও আছে, একাত্তর জন মিলে আমরা একটা রিট করেছিলাম। তারপরে এই যে রাজপথে আসি ষোলো সাল থেকে যদি ধরেন, এই যে হিসাব করেন, আমরা প্রথম লড়াকু সৈনিক এই বদলির জন্য, লড়াকু সৈনিক আমরা। ষোলো সালের পরে রিট করার পরে আমরা এই যে আন্দোলন সংগ্রামে বা কূটনৈতিক তৎপরতায় আমরা ছিলাম, এরপরে এখনো পর্যন্ত আছি। তখন আমাদেরকে অন্য শিক্ষক, সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা আছে তারা তো বিরোধিতা করত। এই পর্যন্ত দেখেন বদলিটা কি, তাহলে এটা কি আমলাতান্ত্রিক জটিলতা না? আর আমি যেটা বললাম কিছুক্ষণ আগেও যে বাড়ি ভাড়া চান, যদি আর্থিক দিকটা বাড়ি ভাড়া চান, আর যদি সত্যি আমাদের বদলির দরকার, যারা দূরের তারা যেভাবে বললাম দূরত্ব যারা আছে তারা এইভাবে কঠিনভাবে চেষ্টা করেন।